লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মানে কি যে একটা অনুভূতি কাজ করছে সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। প্রথমবার উমরাতে যাওয়ার একটা অনুভূতি, আল্লাহ নবীর শহর দেখার অনুভূতি, বাইতুল্লাহ তাওয়াফের অনুভূতি, মানে সেই যে এক্সাইটমেন্ট, সেই যে অনুভূতি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি নাদিম আহমদ। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। প্রথমেই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। জীবনের সবথেকে স্পেশাল ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে আমি উপস্থিত রয়েছি কলকাতা আন্তর্জাতিক এয়ারপোর্টে এবং যেমনভাবে আপনাদেরকে আমি এর আগেও বলেছিলাম যে আমার সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে যে সফরের আমি আশায় ছিলাম, মক্কা মদিনার সফর, আল্লাহ নবীর শহরের সফর, সেই উমরা সফরের জন্য আলহামদুলিল্লাহ সব কিছু বিষয় ক্লিয়ার হয়ে গেছে। আল্লাহ পাকের দয়াতে সব কিছু হয়ে গেছে, চেক ইন, বোর্ডিং পাস সব কিছু হয়ে গেছে। বাস এখন জাস্ট ফ্লাইটের অপেক্ষা। আর মোটামুটি 45 মিনিটের মধ্যেই আমাদের ফ্লাইট রয়েছে 9টায়। কলকাতা থেকে প্রথমে আমরা মুম্বাই যাব, তারপরে মুম্বাইয়ে লেওভার রয়েছে, সেখানে ইনশাআল্লাহ আমরা গোসল ইত্যাদি সারবো এবং সেখানেই আমরা এহরাম পড়বো এবং সেখান থেকেই নিয়াত করবো ইনশাআল্লাহ উমরার। তারপরে সেখান থেকে সন্ধ্যে 5টার সময় আমাদের ফ্লাইট রয়েছে মুম্বাই থেকে জেদ্দা। ইনশাআল্লাহ সেখানে গিয়ে রাত্রি 8:30 9টার সময় পৌঁছাবো। জি ভাই, আলহামদুলিল্লাহ ফ্লাইটে বসে গেছি। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আর মাত্র হয়তো 10 মিনিট পরেই আমরা এখান থেকে প্রস্থান করব ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন নিরাপদ সফরের ইন্তজাম এবং ব্যবস্থা করে দিন। হুগলি নদী। জি ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়াতে প্রথম একটা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। হ্যাঁ, মুম্বাই পৌঁছে গেছি। জি ভাই, আমরা 1 নম্বর টার্মিনালে নেমেছিলাম, এবারে আমাদের পরের ফ্লাইট রয়েছে সেকেন্ড টার্মিনাল থেকে।
মাশাআল্লাহ, মুম্বাই শহরের খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, খুব সুন্দর দৃশ্য। দূরে পাহাড়ও দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা এবার মানে একটা অন্য টার্মিনালে চলে আসলাম এবং শহরের মধ্যে দিয়ে আসলাম। এখান থেকে আমাদের মোটামুটি 5 ঘন্টা পরে ফ্লাইট রয়েছে। জি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল টার্মিনাল, দেখতে পাচ্ছেন সুবিশাল। ভাই দেখেন দৃশ্যটা কেমন লাগছে বলেন, ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো দর্শক বন্ধুরা, welcome back. অনেকক্ষণ পরের ফুটেজ দেখছেন, ভিতরে প্রবেশ করলাম মুম্বাই এয়ারপোর্টের। জি, তো দর্শক বন্ধু, আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেল খুব স্মুথলি, কোনো রকমের সমস্যা হয়নি, কিছুই হয়নি। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ গোসল সেরে ফেললাম এখানে। এবং এবারে সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ সেটি হচ্ছে এহরাম পড়া। জোহরের নামাজ আলহামদুলিল্লাহ আদায় হয়ে গেছে, এখন কাজ হচ্ছে এহরাম পড়া এবং বাকি এহরামের সঙ্গে সম্পর্কিত যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করা। মুম্বাই এয়ারপোর্টের একটা জিনিস ভালো যে এই যে সামনে গিয়েই এখানে প্রে রুম রয়েছে, তো সেই প্রে রুমে নামাজের ঘরে খুব সুন্দরভাবে এখানে এহরাম পড়ে, এহরামের নামাজ টামাজ পড়ে বাকি মানে খুব আরামের সঙ্গে বেরোনো যায়, খুব সুবিধাজনক জায়গা। দেখতেই পাচ্ছেন এয়ারপোর্টের ডিউটি ফ্রি, সব জিনিসের 10 গুণ বেশি দাম। হ্যাঁ, যাই হোক, এখান থেকে তো কিছু নেব না বা প্রয়োজনও নেই। সামনেই এদিকটাতেই রয়েছে ওয়াশরুম, আমাদের টার্মিনাল রয়েছে এইদিকে 74, তার আগে এখানে রয়েছে প্রে রুম। এই দেখতে পাচ্ছেন প্রে রুম, সবাই এখানে নামাজ পড়ে, সবাই এখানে এহরামের প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই এহরামের প্রস্তুতি নিচ্ছে। আলহামদুলিল্লাহ এহরাম পড়া কমপ্লিট হয়ে গেল এবং এহরামের পরের যে 2 রাকাত নফল নামাজ সেটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। সুন্নত হচ্ছে প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস পড়া। এবং এহরামের যা কিছু নিয়ম কানুন বিধিনিষেধ ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো। উমরার শুরু থেকে, এহরাম থেকে শুরু করে পুরোপুরি উমরার A to Z একটা ভিডিও আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। তো সেই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। বাকি মানে এহরাম পড়লেই সমস্ত বিধিনিষেধ শুরু হয়ে যায় না, তার সঙ্গে সঙ্গে নিয়াত এবং তালবিয়াও জরুরি। তো এখন আমি নিয়াত বা তালবিয়া পড়ছি না, সেটা পরে ইনশাল্লাহ করব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আলহামদুলিল্লাহ, আমরা মুম্বাই থেকে জেদ্দাগামী ফ্লাইটে চেপে বসেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন নিরাপদে সেখানে পৌঁছে দেন। বিশেষ করে আপনাদের কাছেও দোয়া প্রার্থী।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
সুবহানাল্লাহ, মেঘের পাহাড় দেখেছেন কি দৃশ্য! এই দেখেন কি দৃশ্য। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাক তাআলা, মাশাআল্লাহ, তাবারাক তাআলা। আলহামদুলিল্লাহ, ফাইনালি আল্লাহর নবীর দেশে Jeddah airport. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। জি ভাই, এইমাত্র জেদ্দার সমস্ত রকমের কাজ সেরে এয়ারপোর্টের কাস্টম ইত্যাদি, তারপরে আমরা বাসে বসলাম। এবার ইনশাআল্লাহ সরাসরি মক্কা হোটেল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে তার পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফের একদম কাছাকাছি পৌঁছে গিয়েছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, সব কিছুই বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের হোটেল ফুন্দুক সাজা আল উইসাম। পুরোদিন সফরের খুব ক্লান্তি, কিছুক্ষণ আরাম করব, একটু খাওয়া দাওয়া হবে, ফ্রেশ হয়ে তারপরে ইনশাল্লাহ এক্ষুনি উমরার উদ্দেশ্যে রওনা হব।
তো প্রিয় দর্শক, হোটেলে চেকিং হয়ে গেছে। একটু রেস্ট নেওয়ার পরেই, খাবার দাবার খাওয়ার পরেই ইনশাল্লাহ আমরা উমরার উদ্দেশ্যে এখান থেকে চলে যাব। খুব কাছেই হারাম শরীফ, এখান থেকে মাত্র 500 মিটার দূরত্ব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে নেবেন। এবং পরবর্তীতে আসছে ইনশাল্লাহ অনেক ভিডিও আসছে, অনেক কিছু তথ্য সমৃদ্ধ ভিডিও আসছে। অবশ্যই ওই সমস্ত ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।